আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যিনি অনেক পরিশ্রম করে সাফল্যের শীর্ষে উঠেছেন, কিন্তু হঠাৎ করেই চারপাশ থেকে কটাক্ষ আর অবজ্ঞার শিকার হয়েছেন? সমাজ যেন ঠিক মেনে নিতে পারছে না তার এই সাফল্য। আজকের আলোচনা ঠিক এই বিষয় নিয়েই, Tall Poppy syndrome. Tall poppy syndrome এমন একটি সামাজিক প্রবণতা যেখানে কোনো ব্যক্তি তার মেধা, সাফল্য বা কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে গেলে সমাজ তাকে টেনে নামানোর চেষ্টা করে। আজ আমরা এই প্রবণতার ইতিহাস, এর প্রভাব এবং বাংলাদেশি প্রেক্ষাপটে কিছু বাস্তব উদাহরণ নিয়ে কথা বলবো। Tall Poppy Syndrome শব্দটি মূলত এসেছে অস্ট্রেলিয়ান সমাজ থেকে। এখানে টল পপি বলতে বোঝানো হয় সেই গাছগুলিকে যারা বেশি লম্বা হয়ে ওঠে আর যাদের কেটে ফেলা হয় যেন পুরো বাগানটা সমান হয়ে যায়। সমাজেও কিছুটা এভাবেই কাজ করে। কেউ যদি বেশি উঁচুতে ওঠে অনেকের চক্ষুশূল হয়ে যায়। বাংলাদেশেও এমন ঘটনা কম নয়। শিক্ষাঙ্গন থেকে কর্পোরেট জগৎ, রাজনীতি থেকে বিনোদন, প্রতিটি ক্ষেত্রে আমরা এই প্রবণতা দেখতে পাই। আমাদের দেশের ইতিহাস ঘাঁটলে দেখতে পাবেন অনেক মেধাবী মানুষই এই প্রবণতার শিকার হয়েছেন। উদাহরণ হিসেবে আসানুল্লাহ মাস্টারের কথা বলা যায়, যিনি শ্রমিকদের জন্য লড়াই করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শিকার হয়েছিলেন রাজনৈতিক প্রতিহিংসার। অথবা সালমান শাহের রহস্যময় মৃত্যু আজও প্রশ্নবিদ্ধ, যেখানে অনেকেই মনে করেন তার জনপ্রিয়তা অনেকের জন্য হয়ে উঠেছিল হুমকি স্বরূপ। এটি কাজ করে প্রধানত চারটি ধাপে। প্রথমত হচ্ছে উত্থান। কেউ একজন নিজের মেধা বা পরিশ্রমের মাধ্যমে সমাজে উজ্জ্বল হয়ে ওঠেন। দ্বিতীয়ত মনোযোগ আকর্ষণ। আসলে তার কাজের জন্য তিনি প্রশংসিত হন এবং মিডিয়া কভারেজ পান। তারপর যেটা হয় সেটা হলো তার বিরুদ্ধে সমালোচনা শুরু হয়। কিছু মানুষ তার সাফল্যকে হুমকি হিসেবে দেখতে শুরু করে। গুজব, কটূক্তি কিংবা ষড়যন্ত্র কোনোটাই বাদ যায় না। সবশেষ যেটা আসে সেটা হলো ধ্বংস। একসময় সেই মানুষটি হয়তো মানসিকভাবে ভেঙে পড়েন, অথবা তার বিরুদ্ধে এমন কিছু ষড়যন্ত্র হয় যা তার অবস্থান দুর্বল করে দেয়। আজকের এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে Tall Poppy Syndrome হয়ে উঠেছে আরও প্রকট। কোনো একজন ব্যক্তি যদি তার কাজের মাধ্যমে পরিচিত হয়ে যান, তবে দেখা যায় তাকে নিয়ে ট্রল, অপপ্রচার শুরু হয়। উদাহরণ হিসেবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা বলা যায়। নোবেল বিজয়ী হয়েও তিনি কটূক্তির শিকার হয়েছেন বারংবার। একইভাবে কিছু সফল ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর যারা সমাজের ভালো কিছু করার চেষ্টা করেন, তাদের বিরুদ্ধেও এক শ্রেণীর মানুষ অপপ্রচার চালিয়ে থাকেন।
আপনি যদি কখনো এমন পরিস্থিতির শিকার হন, তাহলে মনে রাখবেন যে সমাজ আপনাকে আজ টেনে নামানোর চেষ্টা করছে, সেই সমাজই একদিন আপনার সাফল্যের গল্প বলবে। তাই নিজের পথেই এগিয়ে যান, ব্যর্থতার ভয় না পেয়ে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আরও অনেকেই সচেতন হতে পারে।